৮টি জায়গায় সবসময় মুখটাকে বন্ধ রাখবেন। নাম্বার ১, যেখানে তর্ক হচ্ছে দেখবেন সেখানে নিজের মুখটাকে বন্ধ রেখে নিজের ব্যক্তিত্বটাকে বাঁচিয়ে রাখুন। কারণ আপনার ব্যক্তিত্ব কিন্তু অনেক বেশি মূল্যবান একটা জিনিস। ব্যক্তিত্ব কখনো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। যখনই দেখবেন কোথাও তর্ক বিতর্ক হচ্ছে সেখানে নিজে চুপ থাকুন এবং চুপ থেকে নিজের ব্যক্তিত্বকে বাঁচিয়ে রাখুন। ২ নাম্বার, রাগ হলে কথা না বলে নিজেকে চুপ রাখুন। কারণ রাগ কিন্তু অনেক ভয়ঙ্কর একটা জিনিস। রাগ হলে মাথা ঠান্ডা রেখে নিজের মুখটাকে বন্ধ রাখার চেষ্টা করুন। ৩ নাম্বার, গোপন কথা আমানত হিসেবে মুখের মধ্যেই রাখুন। গোপন কথা ভুল করেও কখনো কারোর সাথে শেয়ার করবেন না। একজন মানুষ আপনাকে বিশ্বাস করে আপনাকে একটা কথা বলেছে, সেই গোপন কথাটা আপনি ভুল করেও আপনার মুখের ভেতর থেকে কখনো বের করবেন না। যদি ভুল করেও বের করে ফেলেন, ওই গোপন কথাটাই কিন্তু আপনার জীবনে তীর হয়ে ফেরত আসবে। আর ভুল করেও আপনি কখনো আপনার জীবনের গোপন কথা অন্য কাউকে কখনো বলবেন না। আর সেই জন্য মুখের কথা, গোপন কথা মুখের মধ্যেই আমানত হিসেবে রাখুন, ঔষধ হিসেবে রাখুন। মনে রাখবেন, মুখের কথা বাইরে বের হলেই সেটা বিষ, আর মুখের ভেতর রাখলে সেটা ঔষধ। ৪ নাম্বার, পরের বিষয়ে নাক গলানো বন্ধ রাখুন। আমরা সাধারণভাবে পরের বিষয় নিয়ে খুব মাতামাতি করি, অনেক চিন্তা ভাবনা করি, মানুষটা কি করতেছে, মানুষটা এত কিছু করে ফেলছে, কিভাবে করলো, কেন করলো, মানে নানান ধরনের চিন্তা ভাবনা আমাদের ওগুলো নিয়ে করতে হয়, করতে থাকি আমরা। এই সব কিছু চিন্তা করবেন না। অন্য মানুষ যা ইচ্ছা করুক, আপনি আপনারটা নিয়ে চিন্তা করুন। আপনি কিভাবে কি করবেন, কি কাজ করবেন, কিভাবে কি ইনকাম করবেন, সেগুলো নিয়ে চিন্তা করুন। নাম্বার ৫, আপনার লক্ষ্য অর্জন করার আগে, লক্ষ্যে পৌঁছানো আগ মুহূর্ত পর্যন্ত আপনার সমস্ত কিছু গোপন রাখুন, আপনার কাজকর্ম গোপন রাখুন। আপনার লক্ষ্যটা যখন আপনি অর্জন করতে পারবেন, আপনি যেখানে পৌঁছাতে চান সেখানে যদি আপনি পৌঁছে যান, তখন আপনি সবকিছু সবার কাছে প্রকাশ করতে পারেন। আপনি যদি এটা প্রকাশ করে ফেলেন আগেই, তাহলে কিন্তু আপনার আইডিয়াটা, আপনার পরিকল্পনাটা চুরি হয়ে যেতে পারে। কারণ মানুষ বেশিরভাগ আপনার ভালো চাইবে না, এটাই স্বাভাবিক। আপনার আপন মানুষ আপনার ভালো চাইবে না, দূরের মানুষ তো অনেক পরের কথা। তাই সবসময় লক্ষ্য পৌঁছানো না পর্যন্ত কখনো পরিকল্পনার কথা, প্ল্যানের কথা কাউকে কখনো বলবেন না। ৬ নাম্বার, বড়দের সাথে সবসময় বিনয়ী হওয়ার চেষ্টা করবেন। বড়দের সাথে সবসময় সম্মানের সাথে কথা বলবেন। অহংকারটা ঝেড়ে ফেলে দিবেন। মানুষের কাছে বিনয়ী হওয়া কিন্তু কোনো অন্যায়ের কিছু নয় বা খারাপ কোনো কিছু নয়। ৭ নম্বর, আপনার গোপনীয়তা, দুর্বলতা কখনো অন্য কোনো শত্রুর কাছে, আপনার শত্রুর কাছে বলবেন না। একটা মানুষের জীবনে কিছু দুর্বলতা থাকে, কোনো একটা সফট কর্নার থাকে। এই দুর্বলতা বা সফট কর্নার কখনো কারোর সাথে শেয়ার করবেন না। একটা কথা তো জানেন, শত্রু কখনো বাইরের মানুষ হয় না, শত্রু সবসময় কাছের মানুষ, ঘরের মানুষই হয়ে থাকে। আর এই কারণে শত্রুদেরকে আপনার মুখের কথা, আপনার মনের কথা কখনো বলে ফেলবেন না। ভুল করে যদি বলে ফেলেন, তাহলে দেখবেন আপনার নিজের জীবন আপনি নিজেই বিপদ ডেকে এনেছেন। আর ৮ নাম্বার, অচেনা মানুষের সাথে একটু বেশি কথা বলা বন্ধ করুন। সবসময় আপনার লেভেল বুঝে আপনি কথা বলুন। আপনার স্টেজ যদি কমাতে না চান, আপনি যে স্টেজের লেভেলে থাকেন, আপনি যে স্টেজের মানুষ, সেই স্টেজ দেখে দেখে আপনি সেই মানুষদের সাথে কথা বলবেন। এই ৮টি পয়েন্ট আপনি একটু মেনে চলার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনি জীবনে অনেক বড় হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।